আজ বুধবার উনত্রিশে শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, তেরোই অগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সতেরোই সফর চোদ্দশো সাতচল্লিশ হিজরি বর্ষাকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা চৌত্রিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল পাঁচটা তেত্রিশ মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া দেশের অন্যান্য জায়গায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সাগরে লঘু চাপ সৃষ্টির আভাস রয়েছে। সৌন্দর্য এবং বৈশিষ্ট্যের লালিমায় বাংলার ঋতু ঋতু বদলের সঙ্গে সঙ্গে বদলায় বাংলার প্রকৃতি ও জীবন।